দেখতে পাচ্ছি যে ঈদে অনেকগুলো সিনেমা আসলে আসছে এবং শাকিব খানের সিনেমাও রিলিজ দিচ্ছে। তিনটা সিনেমার কথা অলরেডি আমরা শুনছি। আসলে বিষয়টাকে কিভাবে আপনারা গ্রহণ করছেন?
আমি তো হচ্ছে যে যখন গত ডিসেম্বর একুশ একুশ সালের ডিসেম্বর মাসে আমি আমার সিনেমাটা হচ্ছে সেন্সর করালাম। করানোর পর হচ্ছে যে আমি সেই সময় সেন্সর হওয়ার পরেই কিন্তু আমি আমি ডিক্লেয়ার দিয়েছিলাম যে আমি ঈদে আসব। আমার এই সামনে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরে আমি আমার সিনেমাটা আমি রিলিজ করব। তো এইটা কিন্তু তখনই কিন্তু সব হল মালিকরা যোগাযোগ শুরু করেছে এবং আমরা অনেক কিছু হল, অনেকগুলো হল কিন্তু আমরা অলরেডি বুকিং করেছি। কিন্তু এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের আরও দুটো সিনেমা যারা হচ্ছে যে এখন তারাও নাকি শুনছি যে তারা রিলিজ করবে ঈদে। তো এখন হচ্ছে যে ঈদে ঈদ সবার জন্যই উন্মুক্ত, নো প্রবলেম, ঈদে সবাই রিলিজ করতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে সারা বছর আমরা হচ্ছে যে হল মালিকদের বিষয়টাও দেখতে হবে, সারা বছর তারা কিন্তু কোনো ছবি পায় না। এখন ঈদে হল কমেছে, ঈদে মাত্র এখন সত্তর আশিটা হল রিলিজ হল, এর বাইরে কোনো রিলিজ হল নাই। তাহলে আমরা এই তিনটা বিগ বাজেটের ছবি নিয়ে যদি আমরা নিজেরা নিজেরাই যদি এইখানে এই ঠেলা ধাক্কাধাক্কি করি, তাহলে তো আসলে আমরা মানে ব্যবসায়িকভাবে কেউই আসলে সাফল্য পাবো না। আর ব্যবসায়িক সাফল্য তো দূরে থাক, এখন যে সময়টা যাচ্ছে এই সময়টাতে হচ্ছে যে ছবির টাকা উঠে আসাই কষ্ট। তো সেই জায়গায় যদি আবার এরকম একজন আর্টিস্ট, বাংলাদেশের সবচেয়ে মানে সেরা আর্টিস্ট যে শাকিব খান, যার ছবিতে দর্শক আসে, তো সেই দর্শক যদি এই তিনটা ছবিতে ভাগ হয়ে যায়, আসলে আমরা কেউই বেনিফিটেড হব না। তো আমরা হচ্ছে যে চিন্তা করছি যে ঠিক আছে, যারা আমরা রিলিজ করব আমরা বসে তিন তিনজনের হচ্ছে যে যারা শাকিবের ছবি রিলিজ করতে চাচ্ছে, আমরা বসে একটা আলোচনা করে আমরা হচ্ছে যে একটা সিদ্ধান্তে আসতে পারি কিনা, যে আমরা কেউ যেন ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত না হই, সেই বিষয়টা মানে নিয়ে আমরা একটা বসার চিন্তা করছি।
এমনিতে শুধুমাত্র তিনটা তিনটা ছবি শুধু, এটা তো আসলে আশানুরূপ না। এর
না না না, ছবি তিনটা না, শাকিবের ছবি তিনটা, সেখানে তো আরও সিয়ামের ছবি আছে, ওই যে কি বলে ওইটাকে, ওই হ্যাঁ শান সিনেমা আসতে চাচ্ছে, সেখানে আরও দুই তিনটা ছবির নাম শুনলাম তারা আসতে চাচ্ছে।
শাকিব খানের তিনটা ছবি, শান সিনেমাটা।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো এগুলা তো অনেকগুলো, সেগুলো আমি ধরি না, এক এক হিরোর তিনটা ছবি সেটা আমরা বলছি
এই ছবি আপনার যে গলুই ছবিটার অনেক প্রত্যাশা আছে এবং আমরা একটা জিনিস দেখেছি যে হয়তো কয়েক দশক পর দেখলাম যে শুটিংয়ে এত মানুষের এত সমাগম, মানে এটা কি আসলে যেমনটা দেখেছি মানে হলে যাওয়ার পর কি আমরা এমনটা আশা করতে পারি কিনা?
না। এখন হচ্ছে যে সেইটাই কথা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে দর্শকদের উদ্দেশ্যেই বলছি যে দর্শক যারা এই ছবিটা যখন শুটিং হয় তখন যে এই যে বাঁধ ভাঙা জোয়ার ছিল, দর্শকের উপচে পড়া ভিড় ছিল এই গোলই ছবি শুটিং দেখার জন্য, নায়ক নায়িকা দেখার জন্য। তো এগুলা যদি এই কি কাজ হলো না হলো এই সমস্ত এই এতগুলো দর্শক যদি এইভাবে যদি হচ্ছে মানে সিনেমা হলে ভিড় করে, তাহলেই আমি বলবো যে তাহলে আমা আমাদের আসলে আসলে সিনেমা বানানো সার্থক। কারণ আমরা সিনেমা বানাই দর্শকের জন্য। দর্শকরা আমরা চাই যে দর্শক হলে আসুক, হলে এসে ছবিটা দেখুক। আমাদের এই অনেক বড় বাজেটের একটা চলচ্চিত্র, দর্শক আপনাদের জন্য এই চলচ্চিত্র আমরা বানিয়েছি। আমরা আশা করব যে আপনারা যেই উপচে পড়া ভিড়টা আপনারা শুটিংয়ে দেখিয়েছেন সেইটা আপনারা যদি হলে এসে সেই ভিড়টা দেখান, তাহলেই আমাদের আসলে সার্থকতা ছবি বানানোর।
আচ্ছা, একটু।